কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি স্বপ্নতরী পার্কে আনোয়ার ভাইয়ের সেলিব্রেশনে। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর কি। তো এখন আমরা স্টেশনে ঈদগাহ বাজার আর কি, আমাদের ঈদগাহ তো দেখতেছেন, এ হুজ্জাত ভাই করতেছে ভিডিও, ভিডিও কল আর কি, জেবের সাথে কথা বলতেছে। তো যাই হোক, সাথে আছে ফয়েজ ভাই। ফয়েজ নাম মানে হচ্ছে সবার কাছে হয়ে যায় সয়েজ, ঠিক আছে। তো ফয়েজ ভাই খাইতেছে পান, আমারও দিতেছে আর কি। তো এখন আমরা গাড়িতে উঠার জন্য আর কি গিয়া প্রস্তুতি হবো। তো এখানে মনে করেন যে আরেকটা ভাই আসবে, ও আসার কথা ছিল। তো আমরা আবার চলে যাই এখানে, আর ভাই ব্রাদার কিছু হয়ে দেখা, তারপর ওদের সাথে মানে আমরা চলে যাই আর কি। এখন অনেকেই বা ভিডিওটাতে লাইক দিতেছেন না ভাই, লাইক দিয়ে দেন, কমেন্ট করেন একটা। আমার ভিডিওর আইডির কমেন্ট বক্স কি খোলা আছে না আমি নিজেও জানি না, যে এতগুলা ভিডিও ছাড়ার পরে একটা ভিডিও তো কমেন্ট করে না। নিয়মিত ভিডিও আপলোড করতেছি, কষ্ট করতেছি, তারপরও লাইক দিতেছেন না। যারা যারা টিকটক থেকে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি কেউ টিকটক থেকে দেখে দেখে থাকেন তাহলে ভিডিওটা তাহলে এখনো পর্যন্ত দেখলে কমেন্ট করবেন একটা, আপনার আইডির নামটা দিয়ে যাবেন। এখন আপনার একটা মুহূর্ত দেখবেন, যেমন একটা সিন দেখবেন, যে রোমান্টিক একটা সিন দেখার জন্য প্রস্তুত হয়ে যান। আনোয়ার ভাই দিতেছে ফুল। আহা আনোয়ার ভাই, আপনি এগুলা কি করতেছেন ভাই, এটা ভাবি মনে হয়। যদি আনোয়ার ভাই আপনি দেখে থাকেন, যদি আনোয়ার ভাইয়ের কেউ ফ্যান ফলোয়ার দেখে থাকেন তাহলে আনোয়ার ভাইকে মেনশন দিবেন, আনোয়ার ভাইকে বলবেন যে এটা ঠিক আছে, জাতি জানতে চাই, এটা কে আনোয়ার ভাই, এটা জানতে চাই জাতি, বুঝছেন। তো স্বপ্নতরী পার্কে যে এতগুলা মানুষ এসে বিশ্বাস করবেন না। তো দেখেন আনোয়ার ভাইকে কুলে করে নিয়ে নিছে। তো মনে করেন যাই হোক, তো এখন আনোয়ার ভাই সত্যি বলতে অনেক মানুষ আইছে যে কখনো ভাবতে পারিনি যে আনোয়ার ভাইয়ের সেলিব্রেশনে এতগুলো মানুষ আসবে। তো এখন আমাকে ছবি টবি তুলে আর কি ভালোবাসার মানুষগুলো, তো ধন্যবাদ তাদেরকে। আমার আইডি বড় না, তারপরেও যারা আমাকে ভালোবাসে মন থেকে তাদেরকে। এখানে বিভিন্ন ধরনের মনে করেন যে সেলিব্রিটি আসে কক্সবাজারের, অনেক সেলিব্রিটি আছে যে নাম জানি না আর কি। মনে করেন যে অনেক বলতে মানুষ কোনো হিসাব নাই, এখানে যে আছে তারা যার যার মতো সেই সেলিব্রিটি আর কি। তো এখানে আরেকটা দুর্ঘটনা ঘটা হচ্ছে, এটা না মানে আরিয়ান ভাই একটা আছে আর গিয়া কক্সবাজারের, তো মানে উনাকে ছুরি মারা হয় এখানে আর কি। ওই বিষয়টা আমি তেমন একটা দেখিনি আর কি, আমি এখানে যাই নাই, তো এই বিষয়টা আমার না বলা ভালো। তো বিশ্বাস করেন ভাই, মনে করেন যে আমি সেলিব্রিটি না, তারপরেও একটা ভালো লাগে আর কি, কেউ এইরকম করলে আর কি ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি বারবার বলতেছি। তো দেখতেছেন কতগুলা মানুষ এখানে, আরিয়ান ভাইয়ের যে ঝামেলাটা হয়েছে এখানে মানে একদল কেক কাটতেছে, এখানে আরেক দল আরিয়ান ভাইয়ের ঝামেলাটা এখানে দেখতেছে আর কি, বুঝছেন। তো এখন আমরা এখান থেকে চলে আসবো আর কি, রওনা মানে গাড়িতে করে চলে আসতেছি আর কি। তো bye bye Swapnotori, bye bye. এখানে অনেকেই সময় দিতে পারে নাই, অনেকজন মনে করেন যে এখানে মন কালাকালি হবে, এটা স্বাভাবিক। এখানে মনে করেন যে একজন মানুষ কয়জনকে সময় দিবে আনোয়ার ভাই মানে আর কি আনোয়ার ভাই। তো মনে করেন যে এটা বিষয়টা হচ্ছে এখানে, আর আমরা কোনো সেলিব্রিটি না যে আমাদেরকে গিয়া করতে হবে, আমরা সবাই নর্মাল ভাবে গেছি, নর্মাল ভাবে চলে আসছি, বুঝছেন। আমাদের থেকে এগুলো নাই, আমরা সেলিব্রিটি টেলিব্রিটি এগুলো মানিও না, আমরা নিজেও না, ঠিক আছে। ধন্যবাদ।